নমস্কার, আজকের গল্প নতুন নাটকও ভন্ডুল, লেখক উল্লাস মল্লিক। লঘুগুরু নাট্য সমাজের মিটিংয়ে ঠিক হলো গতবারের মতো কেলেঙ্কারি এবার যেন না হয়। আমোদপুরের বিখ্যাত নাটকের দল লঘুগুরু নাট্য সমাজকে বহু দূর দূরান্তের মানুষ এক ডাকে চেনে। পাড়ার ছেলে ছোকরা থেকে শুরু করে বাবা, কাকা, মায়, স্কুলের অঙ্ক স্যার বা বাজারের আমুদে সবজিওয়ালা সকলেই কোনো না কোনো সময় স্টেজে উঠেছেন লঘুগুরু হয়ে নাটক করতে। ফি বছর দুর্গাপুজোর সময় আমোদপুরে নাটক করে লঘুগুরু। কী সব চমৎকার নাটক আর ফাটাফাটি অভিনয়! সেই নাটক দেখে রাধু চোর সাধু হয়ে গেল, রাগী ইংরেজি স্যার মারধর ছেড়ে দিলেন। আর সেই কিপটে গোবিন্দ কাকা, যিনি কিনা গামছা ছিঁড়ে গেলে সেলাই করতেন, তিনিও বেমক্কা দান ধ্যান শুরু করে দিলেন। এরকম আরো অনেক রোমহর্ষক ঘটনা ঘটেছে। সেসব কাহিনী আমোদপুরের মানুষের মুখে মুখে ঘোরে। কিন্তু গতবারই একটা কাণ্ড ঘটে গেল। শক্তিগড়ের সারদল নাটক অভিনয় হচ্ছিল। ক্লাবের মাঠে ঠাসাঠাসি ভিড়। সামনের সারিতে এলাকার গণ্যমান্য মানুষজন, দুজন বয়স্কা মহিলা, নন্দী ঠাকুরমা আর মিছরি দিদা পান চিবোতে চিবোতে নাতিদের বজ্জাতির কথা বলছিলেন। সুখময় জ্যাঠা নাকে চশমা এঁটে ঢুলছিলেন আর কোন কোন সংলাপ ব্যাকরণ মতে অশুদ্ধ তার নোটস নিচ্ছিলেন বাংলা স্যার রণজয় বাবু। নাটক তখন প্রায় ক্লাইম্যাক্সে। শক্তিগড়ের রাজা গম্ভীর সিংহের পরাজয় প্রায় নিশ্চিত। তার মন্ত্রী সেনাপতি নিহত, সৈন্য সামন্ত ছত্রভঙ্গ। তবুও গর্জন করে গম্ভীর সিংহ হুমকিপুরের সেনাপতি তোম্বা শর্মাকে বললেন, সিংহ শেয়ালের রণে কে জেতে কে হারে, যাইবে পুনঃ দেখা কালিকার মুক্ত রণাঙ্গনে। এই সময়ে তোম্বা শর্মার ছোড়া তীর আঘাত করবে গম্ভীর সিংহের বুকে। তোম্বা শর্মার পাঠ করছিল গদাই। গদাইটা চিরকালের আনাড়ি, কোনোদিন এক টিপে উইকেটে বল মেরে রান আউট করতে পারেনি। ঘনশ্যামদা ওকে বারবার বলে দিয়েছিলেন, খুব কাছে দাঁড়িয়ে আস্তে করে তীরটা ছুঁড়ে দিবি। কিন্তু গদাই বাহাদুরি দেখানোর জন্য তুই সিংহ হাসালি আমায়, জেনে রাখ আজই শেষ দিন তোর, এখনই চোখে লাগবে যে ঘোর। এইসব ফালতু সংলাপ বলে লাফিয়ে ঝাঁপিয়ে স্টেজের একেবারে কোণে গিয়ে সাঁই করে ছুড়ে দিল তীরটা। ফল যা হওয়ার তাই হলো। তীরটা সোজা গিয়ে লাগলো সুখময় জ্যাঠার মাথায়। কাঁচা ঘুম ভেঙে যেতে ভয়ানক চটে গেলেন জ্যাঠা। গনগনে লাল চোখে তাকালেন স্টেজের দিকে। গম্ভীর সিংহের পাঠ করছিল বিজু। সে পড়ে গেছে মহা ফ্যাসাদে। অন্য টার্গেটে আঘাত করা তীরে তার মৃত্যুবরণ করা উচিত হবে কিনা তা বুঝতে পারছে না। অসহায়ভাবে উইংসের দিকে তাকাচ্ছে। আর এদিকে তোরা একটু শান্তিতে ঘুমোতেও দিবি না বলে জ্যাঠা তেড়ে গেলেন বিজুর দিকে। কাঁদো কাঁদো গলায় বিজু বলল, আমি নই জ্যাঠা, গদাই মেরেছে। সুখময় জ্যাঠা তখন এক লাফে স্টেজে উঠে গদাইকে ধরতে গেলেন। তারপর দুজনের মধ্যে সে কি ভীষণ দৌড় প্রতিযোগিতা। এই দৃশ্যটা সবচেয়ে বেশি হাততালি পেলেও ভন্ডুল হয়ে গেল নাটকটা। আমাদের ডিরেক্টর ঘনশ্যাম পোদ্দার দাপুটে মানুষ। তিনি গিরিশ ঘোষের মতো গোঁফ আর শম্ভু মিত্রর মতো দাড়ি রাখেন। এই বছর আমাদের নতুন নাটক লঙ্কাপুরী ওলট পালট। এবার কাস্টিংয়ের সময় ঘনশ্যামদা নতুন একটা কৌশল আমদানি করলেন। আমাদের তারাচরণ বিদ্যাপীঠের হেড স্যারের খুব অভিনয়ের শখ। বেশ লম্বা চওড়া দশাসই চেহারা তার, গলার স্বরটাও গুরু গম্ভীর। ঘনশ্যামদা তাকে রাবণের পার্ট দিলেন। ক্লাস 8-এর অনিতা ঝগড়ুটে স্বভাবের জন্য পাড়ায় বিখ্যাত। ঘনশ্যামদা তাকে মন্থরা করে দিলেন। কিন্তু সমস্যা হলো হনুমানকে নিয়ে। কে আর শখ করে কালামুখ হতে চায়? তড়িৎ স্কুলের স্পোর্টসে প্রতি বছর লং জাম্পে ফার্স্ট হয়। ঘনশ্যামদা তাকে ধরলেন, কিন্তু তড়িৎ রাজি নয়। বলল, পাগল হয়েছ? রাক্ষস, খোক্ষস, মণি, ঋষি, হরিণ, এমনকি গরুর পাখি পর্যন্ত সাজতে রাজি, কিন্তু হনুমান? পাড়ায় প্রেস্টিজের 12টা বেজে যাবে।
গায়ে মাথায় হাত বুলিয়ে বিস্তর বোঝানোর পর তড়িৎ রাজি হলো বটে, কিন্তু একটা শর্ত দিল। নাটকে হনুমানের কলা খাওয়ার একটা দৃশ্য রাখতে হবে। এক ছড়া মর্তমান কলা তার চাই। রিহার্সাল চলল হই হই করে। স্কুল ছুটির পর রিহার্সাল দিই, কিন্তু হেড স্যার খুব কামাই করেন। রাবণ চরিত্রটা বেশ গুরুত্বপূর্ণ। তবে হেড স্যার বললেন, ও তোদের ভাবতে হবে না, আমি ঠিক স্টেজে মেকআপ করে নেব। অভিনয়ের দিন এসে গেল। দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। এটা ঘনশ্যামদার নির্দেশ। অনেক রাত পর্যন্ত অভিনয় হবে, একটু ফ্রেশ থাকা দরকার। সন্ধে হতে না হতেই ক্লাবের মাঠে জমজমাট ভিড়। সুখময় জ্যাঠা যথারীতি সামনের সারিতে, কিন্তু এবার ঘনশ্যামদা কোনো রিস্ক নেয়নি। প্রথমে ঠিক ছিল হত্যা টত্যা যা হওয়ার সব ছুরিতেই হবে, কিন্তু রামায়ণের যুগে ছুরিকাঘাত খুব বাড়াবাড়ি হয়ে যাবে বলে প্রস্তাবটা বাতিল হয়ে গিয়েছে। তাই চাঁদ মারি বানিয়ে প্রত্যেক তীরন্দাজকে রোজ টানা 1 ঘন্টা করে তীর ছোড়া প্র্যাকটিস করিয়েছেন ঘনশ্যামদা। নবীন কাকা আমাদের বাঁধা মেকআপ ম্যান কাম ড্রেসার। 2 মিনিটের মধ্যে যে কোনো মানুষের ভোল বদলে দিতে পারেন। ইদানিং কানে একটু কম শুনছেন। গ্রিন রুমে ঢুকেই নবীন কাকা তড়িৎকে বললেন, তোর এমন চমৎকার একটা লেজ বানিয়েছি না, দেখবি নাটক শেষ হয়ে গেলেও লেজের মায়ায় আর মানুষ হতে ইচ্ছেই করছে না, মনে হবে সারা জীবন হনুমান হয়েই থাকি। কিছুক্ষণ পরেই অনিতার সঙ্গে নবীন কাকার লেগে গেল। নবীন কাকা অনিতার পিঠে একটা মাথার বালিশ বেঁধে কুঁজ বানাতে চান, কিন্তু পিঠে বালিশ বাঁধতে অনিতা রাজি নয়। তার দাবি, বালিশ বাঁধার দরকার নেই, একটু কুঁজো হয়ে হাঁটলেই মন্থরার চরিত্র দিব্যি ফুটে উঠবে। তবে সবচেয়ে বড় কেলেঙ্কারিটা হলো মেকআপের শেষের দিকে। টুম্পার মন্দোদরীর পার্ট করার কথা। মেকআপের পর আয়নায় নিজের মুখ দেখেই সে হাউমাউ করে উঠল। আমরা ছুটে গেলাম। টুম্পার সাজ দেখে তো আমাদের চোখ কপালে। এ কি সাজিয়েছেন নবীন কাকা! নবীন কাকা বললেন, কেন, চেরির সাজ তো এরকমই হবে। টুম্পা কাঁদো কাঁদো গলায় বলল, চেরি হবো কেন, আমি তো মন্দোদরী। নবীন কাকা যত বলেন, তুমি আমায় বলেছ অশোক বনের চেরি, টুম্পা তত হাত পা ছুড়ে বলে, আমি বলেছি মন্দোদরী। আমরা বললাম, ঠিক আছে নবীন কাকা, ওকে নতুন করে মন্দোদরীর মেকআপ করে দিন। নবীন কাকা হতাশ হয়ে মাথা নাড়লেন, আর তো উপায় নেই, রঙের স্টক শেষ, কোনো রকমে চেঁচে পুচে টুম্পার মেকআপটা দেওয়া হয়েছে। সর্বনাশ, তাহলে উপায়? মন্দোদরী রাবণের স্ত্রী, রাজমহিষী, তাকে ছাড়া নাটক হবে কি করে? টুম্পা তো ভ্যাক করে কেঁদেই ফেলল। শেষে ঘনশ্যামদা এসে সমাধান করে দিলেন। বললেন, ঠিক আছে, সাজ যেমন আছে থাক, মন্দোদরীর মুকুটটা ওর মাথায় পরিয়ে দাও, দু একটা বাড়তি সংলাপ ঢোকাতে হবে, দর্শকদের বুঝিয়ে দিতে হবে প্রচুর শোকতাপ পেয়েছে তো জীবনে, তাই মন্দোদরীকে এইরকম চেরির মতো দেখতে হয়ে গিয়েছে। কালি ঝুলি মাখা চেরির সাজে সজ্জিত টুম্পাকে ঝলমলে মুকুটটা পরানোর পর যে রূপটা খুলল, তা দেখে আমরা তো বটেই, ঘনশ্যামদা পর্যন্ত চুপ করে গেলেন। আর সময় নেই, ঢং ঢং করে তৃতীয় ঘন্টা বেজে গিয়েছে। ক্রমশ অধৈর্য হয়ে উঠছে দর্শকরা। নাটক শুরু হয়ে গেল। প্রথম কয়েকটা দৃশ্য বেশ ভালোভাবে উতরে গেল। সমস্ত দর্শক একেবারে বোঁদ। সীতার দুঃখে কয়েকজন কেঁদেই ফেলল। নন্দী ঠাকুরমার মিছরি দিদা তো চিৎকার করে মন্থরাকে পাজি শয়তান বলে গালমন্দ করে বসলেন। আমি বিশ্বামিত্র মুনি সেজেছিলাম। আমার সংলাপে একটা খটোমটো সংস্কৃত শ্লোক ছিল, সেটা তোড়েই বোধহয় আমার বাঁ চোয়াল থেকে দাড়িটা খুলে ঝুলে পড়ল। কিন্তু দর্শকরা কিছু বোঝার আগেই আমি দ্রুত সংলাপ শেষ করে বেরিয়ে এলাম। আমাদের একটু উদ্বেগ ছিল হেড স্যারকে নিয়ে, কিন্তু তিনিও চমৎকারভাবে উতরে দিলেন। শুধু একবারই একটু বেসামাল হয়ে গিয়েছিলেন। স্যারের দোষ নেই, বয়স্ক মানুষ, রাবণের ওয়ার্কলোড নিতে গিয়ে কিছুটা কাহিল। গোদে আটা চেয়ারে বসে একটু তন্দ্রায় এসে গিয়েছিল স্যারের। দূত এসে সংবাদ দিল, মহারাজ, কপি সেনারা লঙ্কাপুরীতে বড় বেয়াদপি করছে। স্যার বলে ফেললেন, নীল ডাউন করে থাকতে বলো। নাটক প্রায় শেষের দিকে, রাম রাবণের চূড়ান্ত লড়াই আসন্ন। হেড স্যার কোষে এক টিপ নস্যি নিলেন ঘুম তাড়ানোর জন্যে।
গ্রিন রুমে এদিকে আর এক বিপত্তি। ঘনশ্যামদা ছোট্ট একটা বেলুন জোগাড় করেছিলেন। ঠিক ছিল হালতা ভরা বেলুনটা রাবণের পোশাকের মধ্যে বুকের কাছে লুকোনো থাকবে। দীর্ঘ লড়াইয়ের পর রাম যখন ব্রহ্মাস্ত্র ছুড়ে রাবণকে ঘায়েল করবেন, তখন কায়দা করে চাপ দিয়ে বেলুনটা ফাটিয়ে দেবেন হেড স্যার। লাল হয়ে যাবে রাবণের পোশাক, খুব বিশ্বাসযোগ্য হবে দৃশ্যটা। কিন্তু হালতা ভরতে গিয়ে দেখা গেল বেলুনটা লিক করছে। সর্বনাশ, এ তো যা তা অবস্থা! মৃত্যুবান মারার আগেই রাবণের পোশাক লাল হয়ে যাবে। কিন্তু এত রাতে নতুন বেলুনই বা পাওয়া যাবে কোথায়? ভজা দশরথ সেজেছিল, নাটকে তার আর কোনো ভূমিকা নেই। ঘনশ্যামদা তাকে ফিট করে দিলেন, বললেন, তুই মগে করে আলতা নিয়ে উইংসের পাশে অপেক্ষা কর, বুকে বান খেয়ে স্যার যখন স্টেজে আছড়ে পড়বেন, আলতাটা স্যারের গায়ে ছুঁড়ে দিবি। রাম রাবণের যুদ্ধ শুরু হলো। সে কি ভীষণ যুদ্ধ! রামের পাঠ করছে দেবু। কদিন আগেই লঙ্কাটা ছোট হলেও ঝাল এই ট্রান্সলেশনটা পারেনি বলে হেড স্যার তার বাঁ কান ধরে প্রবলভাবে টানাটানি করেছেন। সেই হেড স্যার জনসমক্ষে তার হাতে নিহত হবেন ভেবে সে বেশ ভয়ে ভয়ে আছে। হেড স্যারের মাথার একদিকে চারটে আর একদিকে পাঁচটা প্লাস্টিকের মাথা বেঁধে রাবণের 10টা মাথা তৈরি করা হয়েছে। হাতে তীর ধনুক নিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে স্টেজের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছোটাছুটি করছেন দুজনে। দাপাদাপিতে মচমচ করে উঠছে স্টেজ। মাঝে মাঝে দুজনে পরস্পরকে হুঙ্কার দিচ্ছেন। নস্যি নিয়ে উজ্জীবিত হেড স্যার ভয়ঙ্কর পরাক্রম দেখাচ্ছেন। হঠাৎ স্যারের মাথার এক পাশ থেকে বাঁধন খুলে পাঁচটা মাথা স্টেজের উপর পড়ে গেল। ঠিক আচমকা অর্ধেক মাথা খসে পড়ায় কিছুটা দিশেহারা হয়ে পড়লেন স্যার। ঘনশ্যামদা হুইংসের আড়াল থেকে ফিস ফিস করে বললেন, দেবু আর দেরি করিস না, বান মেরে দে। স্যার আপনি শুয়ে পড়ুন। কিন্তু বাঁধন খুলে মাথা পড়ে গিয়েছে বলে স্যার মাঝপথেই লড়াই ছেড়ে দিতে রাজি নন। তার এখনো অনেক বিক্রম দেখানো বাকি। স্যারের এক হাতে তীর, অন্য হাতে ধনু। তীরটা ফেলে দিয়ে প্লাস্টিকের মাথাগুলো কুড়িয়ে নিলেন স্টেজ থেকে। তারপর ফের শুরু করলেন যুদ্ধ। বললেন, হে মুন্ড নহে তব শরাঘাতে ছিন্ন মুন্ড, নেহাত শিথিল রজ্জু হেতু এ মুন্ড হয়েছে ভুলুণ্ঠিত। তাতে আমি কি ডরাই তোরে ক্ষুদ্র মানব? বীরকুলে যদি জন্ম তব আইস সম্মুখ সমরে, ইত্যাদি।
স্যারের হাতে তীর নেই, শুধু ধনুক আর প্লাস্টিকের মুন্ডু ঘুরিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন। দর্শকরাও বেশ মজা পেয়েছে, হাততালি দিয়ে উৎসাহিত করছে রাবণকে। অনেক আগেই হনুমান কলা খেয়ে খোসাটা স্টেজের উপর ফেলেছিল। যুদ্ধ করতে করতে হঠাৎ সেই খোসায় পা পড়তেই আছাড় খেল রামরূপী দেবু। দেবুর কোমরে একটা পুরনো চোট ছিল, কদিন আগেই ফুটবল খেলতে গিয়ে পেয়েছিল চোটটা। স্টেজের উপর সশব্দে পড়েই যন্ত্রণায় চিৎকার করে উঠল, বাবা রে, মরে গেলাম রে! রামকে এভাবে ভূপতিত হতে দেখে রাবণরূপী স্যার বেশ ঘাবড়ে গিয়েছেন। স্যারের এক হাতে প্লাস্টিকের মাথা, অন্য হাতে ধনুক, কি করবেন ভেবে পাচ্ছেন না। এদিক ওদিক তাকিয়ে 10 গুনিব, এর মধ্যে দাঁড়াও উঠিয়া, অস্ত্র লও হাতে বলে বক্সিং এর রেফারির মতো কাউন্ট ডাউন শুরু করলেন হেড স্যার। ভজা বোধহয় একটু অন্যমনস্ক হয়ে পড়েছিল। হঠাৎ সে দেখল একজন স্টেজে পড়ে ছটফট করছে। তাড়াহুড়ো করে তার গায়ে ঢেলে দিল আলতাটা। লাল হয়ে উঠল রামের পোশাক। পরিস্থিতি অত্যন্ত ঘোরালো হয়ে উঠল। রক্তাক্ত শরীরে রাম স্টেজে শুয়ে ছটফট করছেন, আর সামনে দাঁড়িয়ে বিকট হট্টহাস্য করে কাউন্ট ডাউন করছেন রাবণ রূপী স্যার। 6, 5, 4। ঘনশ্যামদা দেখলেন বিপদ, রাবণের হাতে রাম নিহত হলে রণজয়বাবু তাকে নির্ঘাত ছাতা পেটা করবেন, তাই তাড়াতাড়ি পর্দা টেনে দিলেন। আমাদের সকলের রাগ গিয়ে পড়ল তড়িতের উপর। পাজিটা তখনও হনুমানের পোশাকে গ্রিন রুমের সামনে দাঁড়িয়ে শেষ কলাটা খাচ্ছে। ঘনশ্যামদা তেড়ে গেলেন তার দিকে। বিশাল একটা লাফ দিয়ে মুহূর্তে নাগালের বাইরে চলে গেল তড়িৎ। তারপর দৌড়ে মিলিয়ে গেল অন্ধকারে। হেড স্যার বললেন, একটা ফিতে টিতে নিয়ে আয় তো, লাফটা মেপে দেখি। এই লাফটা দিতে পারলে ডিস্ট্রিক্ট স্পোর্টসে ওর প্রাইজ বাঁধা। পাশেই দাঁড়িয়েছিলেন নবীন কাকা, হেসে বললেন, শুধু লাফানোর আগে ওই লেজটা লাগিয়ে দেবেন, দেখবেন ওর ধারে কাছে কেউ আসতে পারছে না। তখন বলেছিলাম না, এই লেজের মাহাত্ম্যই অন্যরকম।